যে বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি তিরিশ লিটার দুধের, দর্শক দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
তিরিশ লিটার দুধ একদম খামারের সাথে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, ফার্মে এসে নিজে দহন করে নিতে পারবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ঋতু ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর ঋতু ডেয়ারি ফার্ম মালিক হৃদয় ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহ অনলাইন অফলাইন দুবাই তো বিক্রি করতেছেন।
জি ভাই,
এবং কিছুদিন আগে বুধবার একটা প্রোগ্রাম করে গেছিলাম, গাভিগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
ওইগুলো সব আপনার সেল হয়ে গেছে, কিছুটা আছে, আবার নতুন কিছু কালেকশন নিয়ে এসে আজকে দর্শক ভাইদেরকে আজকে আসলে এক কথায় চমক দেখাবো।
চমক থাকবে, কেমন চমক রাখছেন আজকের ভিডিওতে?
জি, আজকে আপনার বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি হবে, ইন্ডিয়ান জার্সি হবে, আপনার সিন্ধি আছে, মনে করেন যে যেগুলা গাভীর দরকার।
জি জি মানে এক কথায় গাভীর আইটেমে যেগুলো জাত এবং যেগুলো স্পেশাল জাত, সে যে ধরনের গাভী আজকে ভিডিওতে থাকবে,
জি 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 আজকে যা থাকবে একদম আগুন বরাবর ভাই।
আগুন বরাবর কালেকশন,
দর্শক ভাই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে।
সকল কিছু জানতে পারবে বা বুঝতে পারবে।
জি, আমার ফার্মের নাম ঋতু ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
পরিচয়টা জানাবেন। মূলত গাভী গরু বিক্রি কেন্দ্র, সব মিলে কালেকশন আছে কতগুলো খামারে?
আজকে আপনার নয় পিস গাভী দেখাবো।
নয়টি দেখাবো।
জি,
সকল জাত মানে গাভী তো থাকবে। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
আপনার দুধের রেঞ্জ আপনার পনেরো লিটার থেকে আপনার তিরিশ পর্যন্ত থাকবে।
জি সর্বনিচে থাকবে পনেরো, সর্বোচ্চ তিরিশ লিটার দুধেরও গাভী আছে।
জি, তিরিশ লিটারও আজকে আজকে মুখের না, একদম আমার বাসায় আসবে, নিজে থাকবে, খাবে, নিজে দহন করবে।
শুধু মুখের দুধ নাকি কাজে প্রমাণ দেওয়া যাবে? জি
আজকে যে গাভীগুলো দেখাচ্ছি মনে করেন যে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি তিরিশ লিটার দুধের, দর্শক দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
জি তিরিশ লিটার দুধ একদম খামারের সাথে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, ফার্মে এসে নিজে দহন করে নিতে পারবে।
তাহলে কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায় গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
ঠিক আছে, দেখ
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা আসছে একদম প্রপারলি বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, এটা একটা বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি ভাই।
গাভীর জাতমান হবে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি ভাই,
বৈশিষ্ট্যগুলো যদি একটু বোঝায় দিতেন, আমরা কিভাবে বুঝবো যে এটা জার্সি বাঘাবাড়ি মিল্কভিটার?
এটা বাঘাবাড়ির মিল্কভিটার জার্সির ভাই আপনার মাথার অংশটা দেখেন একদম ভিতর মুখে গর্ত, চোখ দুটো একদম ঢেলা ঢেলা, কান
জি মূলত যেটা দেখবে জার্সি গাভী সেটা হবে মাথাটা ছোট, মাথার মাঝখানে থাকবে গর্ত, চোখ দুটা বড়, নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি, গর্ত। জি, না লাভি কম্বল কোনো কিছু নেই, একদম হাঁস গলা। দেখেন উলান পালানটা কি হয়েছে ভাই, মাথা নষ্ট।
জি মাশাআল্লাহ।
এটা আপনার দুই বেলা দিয়ে তিরিশ ওভারে দুধ থাকবে।
দাঁত বয়স কটা গাভীর?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে,
দাঁত বয়স গাভীর চারটা, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
এখন সঙ্গে কি বাচ্চা?
এই এখন বর্তমান সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা একদম জার্সির বাচ্চা আসছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার আঠারো দিন।
আঠারো দিন।
জি
দুধ পরিপূর্ণ নেমে গেছে এবং এই বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো সমস্যা হবে না।
জি, পরিপূর্ণ নেমে গেছে। জি, একদম দেখেন গাবিটা দেখেন একদম ডবল বডির গাই, একদম ডবল বডির গাবি, উলান পালান একদম বডি টডির দিক দিয়ে একদম সব দিক দিয়ে পারফেক্ট ভাই, একদম স্কোয়ার ভাই।
চারি সাইডে অল স্কোয়ার। দুধ পাচ্ছেন কেমন এখন?
এটা এখন আমি বর্তমান আপনার উনত্রিশ তিরিশ বর্তমান আমার হাতে আমি পাচ্ছি।
উনত্রিশ থেকে তিরিশ লিটার দুধ রানিং এখন আপনি দহন করতেছেন।
জি, এটা তিরিশ লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি দিবেন কত লিটার? তিরিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি,
কতদিন পর আসলে দহন করে দিতে পারবেন?
এটা যদি কোনো দর্শক ভাই আমার কালকে আসে, কালকে উনি নিজে এসে দোয়ান করে সারে নিয়ে যাবে ভাই।
এক কথায় দুধ ক্লিয়ার নেমে গেছে, যত বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
জি
আজকাল যে কোনো কিতা আপনার খামার আসলে একদম এই খামার থেকে দুই বেলা দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
জি, নিতে পারবে, একদম সুস্থ সবল, একদম ঠান্ডা ভাই, যে কোনো মা বোন অনায়াসে দোহন করতে পারবে ভাই।
গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে। ভিডিওর শুরুর গাবি থাকতেছে জার্সি গাবি, দুধের গ্যারান্টি থাকতেছে তিরিশ লিটার।
জি জি ভাই, এটা ভাই আলোচনার ভিতর থাকবে, যে দর্শক ভাই নিক, ফোন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
সব মিলে দাম রাখছেন কেমন? জি ভিডিওর শুরুর গাবি দামটা বলা থাকবে না, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
জি
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাবিটি কালেকশন করতে পারবে।
জি, করতে পারবে।
সাইড করে দেন, ভিডিওর দুই নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখান
হৃদয় ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন। এটা একটা ডবল বডির গাবি, কালারটা হচ্ছে লালচে কালো। কি জাত মানে ভাই?
ভাই। এইটাও আপনার বাঘাবাড়ির মিল্কভিটারি জার্সি।
গাবির জাতমান হবে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, আর বৈশিষ্ট্য যেটা হবে সেটা হচ্ছে মাথার অংশটা দেখলে বুঝতে পারবে।
জি ভাই, মাথা আপনার লাভি কম্বল দেখেন কিছু আছে নাকি, একদম হাঁস গলা ভাই, চোখ দুটা ঢেলা ঢেলা, কান দুটা একদম ছোট, বুড়োর পাতার লাখান।
এক কথা জার্সি গাবির যা যা বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
জি আছে।
দাঁত বয়স কয়টা ভাই?
এটাও আপনার দুই দাঁত ছিল, দুই দাঁত হয়েছে, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে আছে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবি।
জি ভাই, বাচ্চারা আপনার এইটা বাচ্চা দিছে আজকে সকালে।
বাচ্চার বয়স কতদিন ভাই? সকালে।
জি,
বাচ্চার বয়স কয় ঘন্টা হবে তাও?
এটাও মনে করেন যে আপনার আনুমানিক আট নয় ঘন্টা।
আটের থেকে নয় ঘন্টা। আর গাভীর থেকে জন্মফুল তো ক্লিয়ার।
হ্যাঁ, জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
দুধ কি দু একবার টানছিলেন?
এটা আপনার একবার টানা হয়েছে ভাই, এটা একবারে আপনার সাড়ে বারো লিটার দুধ টানা হয়েছে।
কেমন টানছিলেন একবারে? সাড়ে বারো।
জি, এটা আপনার পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে।
টার্গেট হচ্ছে কেমন এটা থেকে? পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, এটা আপনার তারপরে তো মিনিমাম মনে করেন যে পাঁচ সাত দিন লাগবে।
কতদিন পর আসলে দহন করে দিবেন? পাঁচের থেকে সাত দিন পর আসলে একদম আপনার খামার থেকে পঁচিশ লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি, বুঝে নিতে পারবে,
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ সবল থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি থাকতেছে।
একদম শান্তশিষ্ট।
জার্সি গাভীর সঙ্গে পাচ্ছে জার্সির বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে পঁচিশ লিটার।
এটা এটা আপনার কোনো দর্শক ভাই যদি নেয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁচিশে পঁচিশ লিটার দুধের জার্সি গাভী, আবার তো দরদামের সুযোগ আছে।
জি ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে। গাভীটার উলান পালান দেখেন, নিচ দিয়ে যে উলান পালান হয়েছে ভাই, সম্পূর্ণ একদম দুধের উলান, আর হালকা কিছু এখন বর্তমান পানি আছে।
জি, এবং পানি আছে তো নিচে, একদম পেটের নিচ দিয়ে পানিটা চলে গেছে, তবে এই পানিগুলো তো এমনিতে চলে যাবে
জি, এই পানি এমনিতেই চলে যাবে, যখন চলে যাবে তখন উলান পালান ভাই একটা টাঙ্কি হয়ে যাবে ভাই।
আর তখনই দুধটা ক্লিয়ার নেমে যাবে।
জি ভাই,
সাইড করে দেন, ভিডিও তিন নাম্বার দেখে।
ঠিক আছে দেখান
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে সাদা কালো, পালানটা মাশাআল্লাহ সামনে পিছে একদম ফুটে বের হয়েছে। কি জাতমান?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা আপনার দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে,
গাভীর দাঁত বয়স কয়টা? দাঁত বয়স গাভীর দুইটা, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন, দুধ তো ক্লিয়ার চলে আসছে।
জি, এটা দুধ ক্লিয়ার চলে আসছে।
পাচ্ছেন কেমন ভাই এখন আপনি?
এটা দুই বেলা দিয়ে সারে যে দর্শক বাহিনী আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে।
জি, আমার এটা সকালে একটানে আপনার তেরো সাড়ে তেরো।
সকালে একটানে কেমন দুধ আসবে এগুলোতে? তেরো থেকে সাড়ে তেরো, বাদ বাকি চারে পাঁচ বা সাড়ে পাঁচ লিটার, সব মিলে এক কথায় যতটুকু দরকার বিকালে সব মিলে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
জি, আঠারো লিটার।
যারা কিনবে বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আজকাল একদম আপনার খামার আসলে তখন করে নিতে পারবে।
জি, নিতে পারবে। গাভীটা দেখেন একদম ডবল বডির গাভী, আর নিচে যে উলান পালান ভাই একদম সম্পূর্ণ একদম দুধের উলান পালান ভাই, একদম সুস্থ ভাই, একদম শান্তশিষ্ট।
জি, গাই বাচ্চা সুস্থ শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে,
আমার কাছে যেগুলো গাভী আছে একদম শান্তশিষ্ট ভাই।
চাইলে মা বোন দহন করতে পারবে।
জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই দুই লক্ষ দশ হাজার টাকা দাম।
দুই লক্ষ দশ। বাচ্চা সহ বিগ সাইজের গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার, দরদামের সুযোগ আছে।
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন, ভিডিও পরবর্তী চার নাম্বারটা দেখাই।
ঠিক আছে দেখান।
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে লাল কালচে, তলা বাটের নিচের অংশটা আবার সাদা। এটা কি জাত মানে ভাই?
এটা ভাই একটা ইন্ডিয়ান জার্সি ভাই,
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি। জি, এটা আপনার চার দাঁত।
দাঁত বয়স কয়টা ভাই? দাঁত বয়স চারটা।
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, একদম লিগ্যাল।
দাঁতের কথা যেগুলো বলতেছেন সব তো লিগেল থাকবে।
আমার বাসায় এসে উনি দাঁত দুধ সব কিছু চেক করে নিতে পারবে।
তবে যারা আপনারা কিনবেন দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে সরাসরি খামার এসে দহন করে নেবেন এবং দাঁতটা মুখ খুললে দেখতে পারবেন।
জি, দেখতে পারবেন।
দাঁত বয়স চারটা। এখন আছে কি অবস্থা ভাই?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি, সঙ্গে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা।
জি, একদম ইন্ডিয়ান একদম জার্সি বকনা বাচ্চা হয়েছে দেখেন।
ভবিষ্যৎ আর একটা গাভী ইন্ডিয়ান জার্সির বকনা বাচ্চা, বাচ্চার বয়স বারো দিন, দুধ তো মোটামুটি চলে আসছে।
বাচ্চার বয়স আজকে বারো দিন ভাই। জি জি, এটা পরিপূর্ণ দুধ নেমে গেছে ভাই।
পাচ্ছেন কেমন এখন আপনি?
এটা দুই বেলা দিয়ে সেরে আপনার ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার।
জি,
কতদিন পর আসলে দহন করে দেওয়া যাবে?
এটা যদি কোনো দর্শক ভাই মনে করে যে কালকে আসবো, তাহলে কালকেই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই,
এক কথায় আজকাল একদম আপনার খামার আসলে পরিপূর্ণ দুধটা দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
গাই বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে।
একদম সুস্থ সবল ভাই, একদম শান্তশিষ্ট।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার, ষোলো লিটার।
ষোলো লিটার।
এটার এটার দাম রাখছেন কম?
এটা আমার কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি দুই লক্ষ পাঁচ, দুধের গ্যারান্টি ষোলো লিটার পাচ্ছে ইন্ডিয়ান বিগ সাইজের একটা জার্সি গাভী।
জি জি, একদম ডবল বডির ভাই।
দরদামের সুযোগ আছে।
জি, দরদামের হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখায়।
ঠিক আছে, দেখেন।
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল কালার বা বিস্কিট কালার, ডবল বোর্ডের একটা গাভী।
জি
এটা কি জাত মানে ভাই?
ভাই, এটাও আপনার বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই, এটা আপনার চার দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দাঁত বয়স কয়টা ভাই? দাঁত বয়স গাভীর চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি, সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী জার্সির বকনা বাচ্চা।
জি, একদম জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে আপনার সতেরো দিন।
সতেরো দিন।
জি, দুধ ক্লিয়ার নেমে গেছে ভাই।
দুধ ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটা দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি,
সকালে একটানে কেমন দুধ আসবে এগুলো থেকে?
সকালে একটানে আপনার তেরো, সাড়ে তেরো, আপনার সাড়ে বারো এরকম আসবে।
সব মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার।
আঠারো লিটার।
দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই। বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে আবার আঠারো লিটার।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ জি,
সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বারটা দেখেন।
ঠিক আছে, দেখান
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
ভাই। এটা আপনার একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি ভাই, এটা আপনার চার দাঁত আপনার।
দাঁত বয়স কয়টা ভাই? দাঁত বয়স চারটা।
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা অলরেডি ওনার পেটে।
গাভীর দাঁত বয়স চারটা, গাভীর সঙ্গে আছে ফার্স্ট টাইমের বাচ্চা, গাভী আবার সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়ে গেছে।
জি,
সঙ্গে যে ফার্স্ট টাইমের বাচ্চা আছে এই সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার একদম অরিজিনাল বামা একটা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মার সার বাচ্চা, বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার ছয় মাস।
ছয় মাস।
জি,
দুধ ক্লিয়ার নেমে গেছে।
এটা আপনার দুধ ক্লিয়ার নেমে গেছে বলতে আপনার দুধ আমি তো পাচ্ছি, তার বাদে মনে করেন যে এই গাভীটা যে দর্শক ভাই নেবে, আপনার গাভী পাবে, বাচ্চা পাবে, দুধে পাবে, আবার পেটে বাচ্চা পাবে, আবার প্রেগনেন্ট মনে করেন যে আবার এটা দুই বেলা দিয়ে আপনার ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে
জি এখন পাচ্ছেন দুধ পাচ্ছেন কেমন? ষোলো লিটার দুধ ছয় মাসের বাচ্চা সহ পাচ্ছে। এবং পেটে প্রেগনেন্ট আছে কত মাসের?
তিন মাসের।
তিন মাসের। প্রেগনেন্ট তো চেক করে নিতে পারবে, যে কি তা নেবে তার ওইখান থেকে ডাক্তার বা এইখানে আছে ডাক্তার, আপনাদের যেভাবে খুশি সেভাবে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে নিতে পারবে। জি জি জি, নিতে পারবে,
গায়ে বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
একদম শান্তশিষ্টের গ্যারান্টি।
দুধেরও তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুধের আমার কাছে ভাই সব কিছুর গ্যারান্টি থাকবে।
যেহেতু বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে, গাভী আবার অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে, এখনও দুধ পাচ্ছেন ষোলো লিটার।
জি জি
যারা কিনবে এই খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা আপনার দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ পাচ্ছে ছয় মাসের ব্রাহ্মা বাচ্চা, পাচ্ছে গাভী, দুধ পাচ্ছে ষোলো লিটার এবং প্রেগনেন্ট পাচ্ছে তিন মাসের।
জি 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 হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
এরপর তো দরদামের সুযোগ আছে। সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বারটা দেখাই।
ঠিক আছে, দেখান
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও সাত নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার টর্চ একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
গাভীর জাতমান সিন্ধি।
জি, এটা আপনার চার দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিছে এটাও।
দাঁত বয়স কটা ভাই? গাভীর দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি, সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার মাসখানেক হয়েছে।
এক মাসের মতো হয়ে গেছে।
জি,
আপনারা যারা কিনবেন কম বেশ হতে পারে, আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন।
দেখে নেবেন।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। দুধ কেমন পাওয়া যাবে এগুলো থেকে?
জি, গাভীটা গাভীটার দেখেন উলান পালান ভাই, একদম মাশাআল্লাহ। উলান পালান দেখে দর্শকের মন ভরে যাবে ভাই, মন ভরা জিনিস এক কথায়।
দুধ কেমন পাওয়া যাবে?
এটা আপনার দুই বেলা দিয়ে সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধ পাওয়া যাবে এগুলো গাভীর থেকে।
জি জি
যারা কিনবে এই খামারের সাথে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আমার ফার্মে আসবে, আসার পরে উনি নিজে দহন করবে, থাকবে, খাবে।
যত সিন্ধি গাভী আর এবং লাল গাভী থেকে দুধ কি পাওয়া যায় কি পাওয়া যায় না, যত বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আপনার যারা কিনবেন সরাসরি এই খামার এসে নিজে হাতে দুধটা দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি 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 নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ দশ হাজার টাকা দাম।
দুই লক্ষ দশ।
জি
বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে ষোলো লিটার।
হ্যাঁ, ষোলো লিটার।
দরদামের সুযোগ আছে আবার।
হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী আট নাম্বারটা দেখে।
ঠিক আছে, দেখান
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও আট নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটাও একটা সিন্ধি জাতের গাভী ভাই।
গাভীর জাত মান সিন্ধি।
জি, এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, দুই দাঁত।
দাঁত বয়স কটা ভাই? দাঁত বয়স দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা, ব্রাহ্মা বকনা, ভালো গরুদের নাভি কম্বল চোট মাশাআল্লাহ এখন অনেক সুন্দর।
জি, একদম বাহামা বকনা বাচ্চা ভাই। জি জি ভাই, বাচ্চার বয়স এটা আপনার সাড়ে পাঁচ মাস পার হয়ে গেছে।
বাচ্চার বয়স সাড়ে পাঁচ মাস প্লাস।
জি, এটা আবার আড়াই মাসের প্রেগনেন্ট আছে।
গাভী আবার প্রেগনেন্ট আছে আড়াই মাসের।
জি, চেক করে নিতে পারবে।
চেকের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা কিনবে এই খামার এসে প্রেগনেন্টটা তাদের ডাক্তারদের চেক করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
একদম সুস্থ সবল ভাই, একদম ঠান্ডা সুস্থ ভাই।
দুধ কেমন পাওয়া যাবে?
এটা আপনার দুই বেলা দিয়ে সারি, এটা আপনার পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
জি
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট থাকবে গ্যারান্টি, এবং বাচ্চার বয়স যত পরিপূর্ণ হয়ে গেছে এবং আছে প্রেগনেন্ট, দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
জি
দেখতে পারবে দাঁত এবং প্রেগনেন্টটাও চেক করে নিতে পারবে।
জি নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টিতে চারটি জিনিস পাবে গাভী, পাচ্ছে আড়াই মাসের প্রেগনেন্ট, সঙ্গে পাচ্ছে সাড়ে পাঁচ মাসের একটি বকনা বাচ্চা এবং দুধ পাচ্ছে ষোলো লিটার।
জি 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 ষোলো লিটার, হালকা কিছু দরদাম করে নিতে পারবে
দরদামের সুযোগ আছে। সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ নয় নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখ। হৃদয় ভাই, আজকে ভিডিওর সর্বশেষ নয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। কালারটা হচ্ছে লাল কালার, জায়গায় জায়গায় একটু সামান্য সাদা আছে। কি জাত মানে ভাই?
ভাই। এটা আপনার সাইওয়ালের সাথে সিন্ধির মিক্সড আছে।
গাভীর জাতমান সিন্ধি এবং সাহিওয়ালের মিক্সড।
জি।
দাঁত বয়স কয়টা?
এটা আপনার দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙছে ভাই।
চার দাঁত।
জি চার দাঁত।
আছে কি অবস্থায়?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা।
চার দাঁতে গাই বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার ছয় মাস হয়ে গেছে ভাই।
ছয় মাস।
জি।
দুধ ক্লিয়ার নেমে গেছে।
এটা আপনার দুধ দুধে আছে, এইটাও আপনার আবার তিন মাসের প্রেগনেন্ট।
মানে আজকে শুধু নিতে পারবে প্যাকেজে প্যাকেজে গাভী, সঙ্গে থাকবে বাচ্চা, পাবে দুধ, পাবে পেটে বাচ্চা এবং পাবে গাভী।
জি প্যাকেজে প্যাকেজে নিতে পারবে। জি জি ভাই, আজকে যেগুলো আজকে যেগুলো গাভী দেখাচ্ছি সেগুলো দর্শক ভাই দেখলে মানে শুরুর থেকে একদম শেষ পর্যন্ত দেখলে পারে বুঝতে পারবে যে আসলে আজকে কি মান্ডের গাভীগুলো দেখাচ্ছি।
তো কত মাস দুধ কেমন পাওয়া যাবে?
এটা আপনার দুই বেলা দিয়ে এটা আপনার পনেরো লিটার দুধের গ্যারান্টি।
পনেরো লিটার দুধের গ্যারান্টি, বাচ্চার বয়স পরিপূর্ণ। আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করে নেবেন।
জি।
প্রেগনেন্ট আছে কত মাসের?
এটা তিন মাস প্রেগনেন্ট।
তিন মাস।
জি
আর যে তিনটা গাভী দেখাচ্ছি আমরা প্রেগনেন্ট, প্রত্যেকটা গাভী একদম খামার এসে চেক করে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
সর্বশেষ এই গাভীটার দাম রাখছেন কেমন?
এই আপনার আট নম্বর আর নয় নম্বর এই গাভী দুইটা যদি কোনো দর্শক ভাই প্যাকেজে যদি নেয়, এটা আপনার ওইটার দাম তো বলাই হয়েছে, আর এইটা যদি কোনো দর্শক ভাই নেয় এটা আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
জি জি সিঙ্গেলের দাম কেমন? জি এক লক্ষ ষাট।
জি
ওটাও তো বলছেন এক লক্ষ ষাট, এক লক্ষ পঁয়ষট্টি।
ওইটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
সেক্ষেত্রে জোড়া দাম পড়ে ষাট ষাট, এক কথায় তিন লক্ষ বিশ।
জি জি
পাচ্ছে চারটে চারটে আটটি জিনিস এবং একটি দাম পড়ছে না পঁয়ষট্টি, সেক্ষেত্রে তিন লক্ষ পঁচিশ।
জি জি
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা থাকবে?
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
জি পাবে প্যাকেজের প্যাকেজের আটটি জিনিস এবং দাম যেটা বলা আছে তিন লক্ষ পঁচিশ।
জি জি
দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, হাফ গাড়ি ভাড়া দরদামের পরে।
হ্যাঁ হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাই। জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার mobile number zero one three zero one nine two two one nine one, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
Imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবে।
হৃদয় ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।